পঞ্চায়েতের ডিলিমিটেশনের জনস্বার্থ বিরোধী প্রতিবাদে আন্দোলন গড়ে তোলার পাশাপাশি আইনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিলেন দক্ষিণ ধলাইয়ের জনগণ। কাছাড়ের ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ ধলাই জেলা পরিষদের অধীনে থাকা ছয়টি জিপি কেটে অন্যথায় সরিয়ে নেওয়ার বিষয়টি নিয়ে সরব হল এলাকার জনগণ। সোমবার কাছাড়ের জেলাশাসকের একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ জানান, পঞ্চায়েতের ডিলিমিটেশন জনস্বার্থ বিরোধী। এই ডিলিমিটেশন প্রক্রিয়া সরকারের স্বার্থে করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। ডিলিমিটেশনের নামে এলাকায় ছয়টি জিপি কেটে এমন জায়গায় স্থানান্তরিত করা হয়েছে, যেখানে যেতে হলে জনগণকে 10 থেকে 15 কিলোমিটার পথ অতিক্রম করতে হচ্ছে। ফলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। প্রক্রিয়ার সম্পূর্ণ বিরোধিতা করে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকার ভুক্তভোগী জনগণ। তারা জানান, জনসংখ্যার ভিত্তিতে যেখানে জিপি বাড়ানোর কথা ছিল, সেখানে ছয়টি জিপি কেটে দেওয়া হয়েছে। ফলে বর্তমানে স্থানীয়দের নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অতি সত্বর সমস্যা সমাধান করা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার পাশাপাশি প্রয়োজনে আইনের দ্বারস্থ হবেন বলে এদিন হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। এদিকে জেলা পরিষদের নাম পরিবর্তন করা নিয়ে প্রতিবাদ মুখর হয়েছে দক্ষিণ ধলাইয়ের জনগণ। ইবজুর রহমানের প্রতিবেদন।
ধলাই সমষ্টির দক্ষিণ ধলাই জেলা পরিষদের অন্তর্গত যে ছয়টি জিপি আছে, এই ছয়টি জিপিরে যেভাবে কাটা হইছে, যেভাবে অপারেশন করা হইছে, এফআরসিএস ডক্টরও হার মানবে। কারণ ডেলিমিটেশন প্রক্রিয়া যেটা পপুলেশনের উপর ভিত্তি করিয়া মানুষের জনসাধারণের স্বার্থে করা হয়, কিন্তু আজকের যে ডেলিমিটেশন যেটা হয়েছে, আমরা এটার লাগিয়া প্রতিবাদ করি, কারণ এটা জনস্বার্থে হয়নি। এটা হয়েছে, আজকের ডেলিমিটেশনটা যেটা হয়েছে, এটা হয়েছে ভোট ব্যাংকের স্বার্থে। আজকে এমন একটি গ্রাম, এমন একটি জায়গা থেকে কেটে এমন একটি গ্রুপে নেওয়া হয়েছে, এমন একটি জিপিতে নেওয়া হয়েছে, ডিস্টেন্স 8 কিলোমিটার, 10 কিলোমিটার, 15 কিলোমিটার পর্যন্ত। তার মধ্যখানে পাহাড় আছে, জঙ্গল আছে, নালা আছে, পুল আছে, খাল আছে, অনেক সমস্যার সম্মুখীন জনসাধারণ হয়েছে। জনসাধারণের স্বার্থে আজকের ডেলিমিটেশনটা করা হয়নি। যদি জনসাধারণের স্বার্থে ডেলিমিটেশনটা হতো, তাহলে আমরা সমর্থন করতাম। আজকে আমরা প্রতিবাদ করি। আমরা আগামী দিনে আজকে ডিসি ম্যাডামের সাথে, এডিসি ম্যাডামের সাথে কথা বলেছি। আমরা আমাদের আবদার যেগুলো আমরা নোট করে আসছি, নোট করাইছি আমরা ম্যাডামের কাছে। কিন্তু যদি আমরা কোনো ভালো সুরাহা না পাই, আগামী দিনে আমরা হাইকোর্ট পর্যন্ত কমপ্লেন করব, কেস করব। এটা নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব আগামী দিনে। আজকে আমি রাজনগর জিপির কথা যদি তুলে ধরি, তাহলে রাজনগর জিপি দক্ষিণ ধলাই জেলা পরিষদের অন্তর্গত পড়ে, কিন্তু আজকে দক্ষিণ ধলাই জেলা পরিষদের অন্তর্গত থেকে তিনটা ভিলেজ, রাজনগর জিপি থেকে তিনটা ভিলেজ কেটে মধ্য ধলাইয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা কোনো পক্ষেই আমরা মেনে নিতে পারছি না।
আপনারা দাবি কি?
আজকে দক্ষিণ ধলাইয়ে যে পপুলেশন রয়েছে, সেই পপুলেশনের মধ্য থেকে আমাদের একটা জিপি এক্সট্রা বাড়ানো যায়। আজকে ডেলিমিটেশনটা আমরা জানি পপুলেশন দিয়ে হয়, তো পপুলেশন দিয়ে যদি হয় তাহলে সাউথ দোলাইয়ে মানে দক্ষিণ দোলাইয়ে একটা জিপি এক্সট্রা করে নেওয়া যায়, কিন্তু না করে মধ্য দোলাইয়ে আটটা জিপি করা হয়েছে। কেন করা হয়েছে সেটার জবাব চাই আমরা, কোন উদ্দেশ্যে করা হয়েছে সেটার জবাব চাই।
আচ্ছা, এখন দাবি কি আপনার?
আমার দাবি, রাজনগর জিপি যেভাবে তিনটা ভিলেজ কেটে মধ্য দোলাইয়ে নেওয়া হয়েছে, রাজনগর জিপি দক্ষিণ দোলাইয়ের অন্তর্গত পড়ে, তো ওই তিনটি ভিলেজকে আমাদেরকে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হোক এবং শান্তিস্বরূপভাবে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি। আরও একটা আমার আবদার রয়েছে, আমাদের দাবি রয়েছে, দক্ষিণ দোলাই জেলা পরিষদের আন্ডারে ছিল বাকি আমাদের ছয়টা জিপি। দক্ষিণ দোলাই মানে একটা দোলাই সমষ্টির একটা অংশ, একটা সাইড, কিন্তু আজকে দক্ষিণ দোলাইয়ের নামটা বদলি করে, চেঞ্জ করে দেওয়া হয়েছে শেওড়ারতল ও শ্যামাচরণপুর জেলা পরিষদ। তো শেওড়ারতল ও শ্যামাচরণপুর এক একটা গ্রাম, এক একটা ভিলেজ, ভিলেজের নামে কিভাবে একটা জেলা পরিষদের নামকরণ করা হয় সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। তার জন্য আমাদের আবদার, আমরা এই আবদারটা আজকে এখানে এসেছি, আমরা এডিসি ম্যাডামের কাছে বলেছি, আমাদের পয়েন্টগুলো নোট করে আসছি, ম্যাডামকে ভালোভাবে বলেছি, যদি আমরা ভালো কোনো প্রত্যুত্তর পাই, ভালো কোনো সুরাহা পাই তাহলে ঠিক আছে, আর যদি না পাই তাহলে আমরা হাইকোর্ট পর্যন্ত আমাদের এই আন্দোলন নিয়ে যাব এবং মাঠেও আমরা আন্দোলন করব।
পাবলিকর স্বার্থে করা হয়, পাবলিকর সুবিধার লাগি করা হয়। এই যে এবারে যে ডিলিমিটেশনটা পাবলিকর সুবিধার লাগি করা হয়েছে না, পাবলিকরে হয়রানি করার লাগি করা হয়েছে, পাবলিকরে ব্যাপক হারে হয়রানি করা হয়। কারণ এক জায়গাতে আরেক জায়গার পাবলিক প্রায় 10 কিলোমিটার, 15 কিলোমিটার এরকম দূরত্ব করা হয়েছে, যেটা পাবলিকের সুবিধাত নাই। রাজনগর জিপিটারে তোমার তার পূর্ব অংশ বিদ্যারণ্য বিষ্ণুপুর কাটিয়া নিছে গি মথুরাপুরের লগে।
আচ্ছা, কথা হইছে যে মূল মুদ্দাটা কই?
হয়তো মূল বড় হইয়া, তাই
লম্বা করবা না, তিনজন হয়ে গেছে।
আমরা মূল মুদ্দা হইল রাজনগর জিপি যেভাবে আছে, বিদ্যারণ্য বিষ্ণুপুর, খাসপুর, সরসপুর, রাজগোবিন্দপুর সহ রাজনগর চিতাবস্থা থাকতো, তার জিপি অফিস ঠিক জায়গা থাকতো।
জামালপুর জিপি থেকে আজকে আমরা গত পরশু দিন আমাদের যে ডিলিমিটেশন হয়েছে, সেই ডিলিমিটেশনের কপি নিয়ে আমরা সিইও কাছে আমরা দিয়েছিলাম। তো অ্যাপ্লিকেশন সাবমিটের পর আমাদেরকে বলা হয়েছে 23 তারিখ আপনারা ডিসি অফিসে আসবেন। এখানে আজকে আসার জন্য আমাদেরকে বলেছে, আমরা এসেছি। এসে আমাদের যেগুলো দাবি আমরা ওনাদের কাছে তুলে ধরেছি। আমরা আপনাদের মিডিয়ার মারফতে আমরা এগুলো কথা বলতে চাই যে জামালপুর জিপির একটা নাম স্বাধীনতার পর থেকে, পঞ্চায়েত রাজ আরম্ভ হওয়ার থেকে একটা জিপির নাম দেওয়া হয়েছে জামালপুর জিপি। সেই জিপির নামটা বিলুপ্তি করে আজকে এখানে শ্যামাচরণপুর বলে একটা জিপির নাম নতুন হিসাবে দেওয়া হয়েছে। তো আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আজকে শ্যামাচরণপুর যেভাবে একটা ভিলেজ, জামালপুরও সেভাবে একটা ভিলেজ। জামালপুর জিপিতে কুলিছড়া গ্রামে একটা সরকারের বিরাট টাকা দিয়ে একটা অফিস বর্তমানে বহাল আছে। সেই গাঁও পঞ্চায়েত অফিসটাকে অন্ধকারে রেখে আজকে সেই কুলিছড়া ভিলেজকে রাজনগর জিপিতে নিয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে কুলিছড়া থেকে রাজনগর গাঁও পঞ্চায়েতের দূরত্ব প্রায় 8 থেকে 9 কিলোমিটার। শুধু একটা ভিলেজ নয়, কুলিছড়া, জামালপুর ফরেস্ট ভিলেজ, নারায়ণপুর, এগুলো আমাদের 7টা ওয়ার্ডকে জামালপুর জিপি থেকে 7টা ওয়ার্ড কেটে নিয়ে রাজনগরের দুটা জিপি দিয়ে তো ওনারা রাজনগর জিপি নতুন দিয়ে নাম অন্তর্ভুক্ত করে আজকে দেওয়া হয়েছে। আমরা সে কথা কখনো মেনে নিতে পারছি না। আজকে আমাদের অনেক মা বোনেরা আছেন, কুলিছড়া গ্রাম থেকে 8-9 কিলোমিটার রাস্তাও আমাদের এই জামালপুরের যে পঞ্চায়েত যে জিপি দেওয়া হয়েছে, সেই জিপির মধ্যবর্তী যে রাস্তা আছে, সেই রাস্তার অবস্থা বেশি ভালো নয়।
আর ডিসি মহোদয় কি বললেন আপনার সাথে?
ডিসি মহোদয় তো বলেছেন যে আপনারা ঠিক আছে, আপনাদের ক্লেম আপনারা দিয়ে যান, আমরা বিবেচনা করব। আমরা সে কথার উপর আমরা বিশ্বাস করতে পারছি না যে বিবেচনা আবার কি করবেন ওনারা। আমরা আমাদের দাবি ওনাদেরকে জানিয়েছি। আমরা আপনাদের মারফতে আবারও বলছি, আমরা একথা জানাতে চাই, ডিলিমিটেশনটা হয় পাবলিকের সুবিধার্থে। পাবলিকের যদি অসুবিধা থাকে তাহলে কিসের ডিলিমিটেশন? আমরা সেই কথা, বর্তমানে যেগুলা ডিলিমিটেশন হয়েছে সেগুলোর উপর আমাদের পাবলিক সন্তুষ্ট নয়। আমার দাবি হলো জামালপুর জিপিটাকে পুনর্বহাল করে পাবলিকের সুবিধার্থে পুনর্বহাল করা হোক, অনুরূপভাবে রাজনগর জিপিকে পুনর্বহাল করে রাজনগর জিপির পাবলিকের সুবিধার্থে উভয় জিপিকে পুনর্বহাল করে রাখার জন্য আমরা বর্তমান গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ রাখছি।
আমরা আর হইতো না, আমরা একবার আমরা চারটা মৌজা একটা দাবি, ঠিক রাজনগর যে চারটা মৌজা, পাঁচটা মৌজা, এটা একই মৌজা আমরা করি। সার্টিফিকেটটা পূর্ব হিসাবে হয়েছে, যদি না হয় তাহলে আমরা আইনের আশ্রয় দিতে জামালপুর জিপি আমরা নাম পরিবর্তন হয়েছে।